টেকনাফ থেকে তেঁতুলিয়া, এই শব্দ দুইটির সাথে আমরা সবাই কম বেশি পরিচিত এবং এটাও জানি যে টেকনাফ এবং তেঁতুলিয়া দুইটি জায়গার নাম। বাংলাদেশের এই দুটি জায়গার মধ্যবর্তী দূরত্ব সবচেয়ে বেশি, তার মানে নয়শো বিশ থেকে নয়শো তিরিশ কিলোমিটারের কিছুটা কম বেশি হবে। আসসালামু আলাইকুম, স্বাগত জানাই বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা তেঁতুলিয়ার বাংলাবন্ধা জিরো পয়েন্ট থেকে। আমার পাশে দেখতে পাচ্ছেন বাংলাবন্ধা জিরো পয়েন্ট, যা তেঁতুলিয়া উপজেলার সীমান্তবর্তী ল্যান্ডমার্ক। এরপরেই ভারতের বর্ডার শুরু হয়েছে। এই জায়গায় মহানন্দা নদীর তীর ও ভারতের সীমান্ত সংলগ্ন প্রায় দশ একর জমিতে উনিশশো সাতানব্বই সালে নির্মিত হয় বাংলাবান্ধা স্থলবন্দর, যেখান থেকে নেপালের সাথেও বাংলাদেশের পণ্য বিনিময় সমাদিত হয়। বাংলাবান্ধা বাংলাদেশের একমাত্র স্থলবন্দর, যার মাধ্যমে তিনটি দেশের সাথে সুদৃঢ় যোগাযোগ গড়ে ওঠার সম্ভাবনা সৃষ্টি হয়েছে। সবচেয়ে মজার বিষয় কি জানেন? বাংলাবান্ধা থেকে ভারতের শিলিগুড়ি শহরের দূরত্ব মাত্র সাত কিলোমিটার এবং দার্জিলিংয়ের দূরত্ব আটান্ন কিলোমিটার। আরও একটি মজার বিষয় হলো, নেপালের কাকরভিটা সীমান্তের দূরত্ব মাত্র তিরিশ কিলোমিটার। পর্যটকরা বাংলাবন্ধা জিরো পয়েন্ট দিয়ে সড়ক পথে বাংলাদেশ থেকে ভারত, নেপাল ও ভুটানে যাতায়াত করে, যার কারণে পঞ্চগড় জেলা পর্যটকদের কাছে গুরুত্বপূর্ণ ট্রানজিট হিসেবে জনপ্রিয় হয়ে উঠেছে। এই জিরো পয়েন্ট ফটকের কাছে বাংলাদেশ ও ভারত উভয় দেশের জাতীয় পতাকা টানানো থাকে, যেখানে প্রবেশ করতে হলে আপনাকে অনুমতি নিতে হবে। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা তেঁতুলিয়ার বাংলাবন্ধা জিরো পয়েন্ট থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।